মাস্টার যদি দাঁড়িয়ে প্রস্রাব করে তার বিরুদ্ধে অভিযোগ দিতে হয়, তাকে তার বিরুদ্ধে তাকে মনে হয় ফাঁসি দিতে হবে। এই হলো আমাদের জীবন। আপনারা বেতন দিবেন না, বউ বলা মানে ভালোভাবে খাইয়ে পরে বাঁচতে পারি না। আপনারা চাকরি করতে দিবেন না, আমাদের বিরুদ্ধে অভিযোগের শেষ নাই। যদি ভালো না লাগে প্রাইমারি শিক্ষা বন্ধ করে দেন, প্রাইমারি শিক্ষা দরকার নাই তো। আপনারা যদি মনে করেন অন্য কোনো শিক্ষা দরকার, অন্য কোনো শিক্ষা আপনারা যান, আমরা অন্য চাকরি করে খাবো, ভ্যান চালাই খাবো, অটো চালাই খাবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা মনে করেন বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা যদি মনে করেন বাংলাদেশে প্রাথমিক শিক্ষা দরকার আছে, আমাদের নিরাপত্তা আপনাদের দিতে হবে, আমাদেরকে জীবনযাত্রার মানের উন্নয়নের জন্য ব্যবস্থা আপনাদের করতে হবে। প্রিয় ভাইরা আমার, অনেক নেতৃবৃন্দ কথা বলবে, আমি লম্বা কথা বলতে চাই না। পরিশেষে একটি কথা বলতে চাই, নুরুল ইসলাম স্যারের হত্যার বিচার যতদিন পর্যন্ত না হবে আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো। আর একজন শিক্ষকের উপর যদি এইভাবে কোনো অপবাদ, কোনো নির্যাতন করা হয়, আমরা সখীপুরের সমস্ত শিক্ষক একসাথে রাস্তায় দাঁড়াবো। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যদি কোনো মহল, যদি কোনো ব্যক্তি মনে করে থাকেন প্রাইমারি শিক্ষকরা দুর্বল, চাকরি খেয়ে ফেলবেন, এই হুমকি দিয়ে তাদেরকে নির্যাতন করবেন, সুপরিষ্কার কথা, আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। সারা বাংলাদেশের সবচেয়ে বড় কমিউনিটি আমরা, সাড়ে চার লক্ষ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সখীপুরের সবচেয়ে বড় কর্মচারী শিক্ষক, সবচেয়ে বড় কর্মচারী কমিউনিটি আমরা, সাড়ে নয়শো শিক্ষক চাকরি করি। আমরা কারোর তোয়াক্কা করি না, আমরা কারোর রক্তচক্ষুকে ভয় করি না। প্রিয় বন্ধুরা আমার, সব পরিষেবা বলবো, সখীপুরের সকল প্রাইমারি শিক্ষকদের পক্ষ থেকে নুরুল ইসলাম স্যারের হত্যাকারীরা যেন আলো বাতাসে ঘুরতে না পারে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পুলিশ প্রশাসনের ভাইদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, যত রকম সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করতে প্রস্তুত। আমরা সকল শিক্ষক আপনাদের সহযোগিতা করার জন্য এক বাক্যে দাঁড়িয়ে আছি। আমরা এই খুনিদেরকে বাইরে দেখতে চাই না, আমরা তাদেরকে চার দেয়ালের ভেতরে দেখতে চাই। এই কথা বলেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা আজকে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আনোয়ার কবিরকে। আসলে আমাদের যেহেতু মানববন্ধনের কর্মসূচি, বক্তাও একটু বেশি, যেহেতু টিচারদের সংখ্যাও বেশি, তো আমরা আশা করব সবাই একটু দায়িত্ব নিয়ে আসলে এক দুই মিনিট এর মধ্যে যদি কথা শেষ করতে পারি তাহলে মানে দুই চারজনের সুযোগ দেওয়া সম্ভব হয়। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবেন শ্রদ্ধাভাজন জনাব মিজানুর রহমান স্যার, প্রধান শিক্ষক জনাব মিজানুর রহমান স্যার, সাধারণ সম্পাদক জাতীয়করণকৃত প্রাথমিক শিক্ষক সমিতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নুরুল ইসলাম স্যারের আত্মহত্যা নয়, হত্যার প্রতিবাদে সখীপুর উপজেলা প্রাথমিক শিক্ষকদের মানববন্ধনে উপস্থিত সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম।
নুরুল ইসলাম স্যার যেভাবে আত্মহত্যা করেছে, আপনারা হয়তো জানেন, তার যে তদন্ত পাঁচ তারিখে যে তদন্ত ছিল, সেই সব তদন্ত হওয়ার আগেই তারা কিন্তু তার যারা ই ছিল তারা কিন্তু বুঝে গেছিল যে নুরুল ইসলাম স্যার নির্দোষ, সে আগামীকাল তদন্ত হলেই সে নির্দোষ প্রমাণিত হবে। তাদের যে লক্ষ্য, তাদের যে উদ্দেশ্য নুরুল ইসলাম স্যারকে ফাঁসানোর জন্য, সেই উদ্দেশ্যকে হাসিল করার জন্যই তদন্তের পূর্বদিন পূর্ব দিন রাত্রেই তাকে আক্রমণাত্মকভাবে এই খাইরুল এবং কামাল স্যার কামাল স্যার সহ হামিদ সহ তারে বাজারের মধ্যে কিন্তু তারা আক্রমণ করেছে এবং বিভিন্ন নাম ভাবে বিভিন্ন, আপনারা হয়তো জানেন, প্রেস মিডিয়া দেখেছেন, তার তার নামে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে, যে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে কুকুর হিসাবে তাকে আখ্যা দেওয়া হয়েছে। ওই একটা স্ট্যাটাসের কারণেই নুরুল ইসলাম স্যার আত্মহত্যা।